নেতানিয়াহুর দেশটিতে। তেল আবিব আর নিরাপদ নয়, যে কোনো সময় যে কোনো জায়গায় আছড়ে পড়তে পারে মিসাইল। আর তাই তেল আবিবের বাসিন্দাদের শহর ছাড়তে চূড়ান্ত বার্তা দিয়েছে ইয়েমেনের ইসলামী প্রতিরোধ গোষ্ঠী। এমনি ইসরায়েলিদের মধ্যে দেশ ছাড়ার হিড়িক পড়েছে, আর ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের এই সতর্কতা যেন সেই আগুনে ঘি ঢেলেছে। ফিলিস্তিন প্রশ্নে কখনোই বিন্দুমাত্র সহনশীলতা দেখায় না ইসরায়েল। দিনরাত নামাজ হোক বা উৎসব, ইসরায়েলের মিসাইল আঘাত হেনে যায় ফিলিস্তিনি ভূমিতে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এমনকি রোজার মাসেও রেহাই পান না ফিলিস্তিনিরা। ক্ষেপণাস্ত্রের আঘাতে ঈদের দিনেও হারাতে হয় স্বজন। চারদিক ঘিরে ফিলিস্তিনিদের উপর হামলা চালিয়ে যায় নেতানিয়াহুর বাহিনী। দেয়া হয় না।